আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে চেক করবেন যে আপনার অনলাইনে এনআইডি স্মার্ট কার্ড হয়েছে কিনা, ঠিক আছে? তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি ধরে নিলাম আপনারা নতুন ভোটার হয়েছেন, কিন্তু আপনারা অনেকে যে আপনার অনলাইন যে ফটোকপি রয়েছে সেটা পেয়েছেন আইডি কার্ডের, কিন্তু আপনারা চেক করতে চাচ্ছেন যে আপনার অনলাইনে যে এনআইডি কার্ডের যে স্মার্ট কার্ড অর্থাৎ হার্ড কপি হয়েছে কিনা বা এনআইডি স্মার্ট কার্ড হয়েছে কিনা কীভাবে চেক করবেন। এর জন্য আপনার ফোন থেকে আপনার কী করবেন, গুগল ক্রোম ব্রাউজার অথবা গুগলে চলে আসবেন। এরপরে এখানে সার্চ বারে লিখবেন এনআইডি কার্ড, এনআইডি কার্ড লিখে সার্চ করতে পারেন, অথবা আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখন আমি এখানে এনআইডি কার্ড লিখে সার্চ করব, এনআইডি কার্ড। তো এই যে এনআইডি কার্ড চলে এসেছে, জাস্ট এইখানে জাস্ট এই ওয়েবসাইটটা যে রয়েছে জাস্ট এটা ওপেন করবেন। তো অনেক সময় এখানে সার্ভার এরর বা সার্ভার not error এরকম লেখা আসতে পারে, কারণ সার্ভার সমস্যার কারণে। তো এখানে আপনারা দুই একবার ট্রাই করে দেখবেন, ঠিক আছে? তো এখন আমি ওয়েবসাইটটা ওপেন করলাম। ওপেন করার পর আপনার যদি ফোনটা ডেস্কটপ সাইট করা না থাকে অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন। তো ডেস্কটপ সাইট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনারা চাইলে এখানে কিন্তু জুম ইন এবং জুম আউট করতে পারবেন। তো এখানে আমি একটু জুম করলাম। জুম করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথম দুইটা লেখা রয়েছে, একটা হচ্ছে এনআইডি অনলাইন সার্ভিস, এখানে আপনারা চেক করতে পারেন যদি আপনি আপনার নতুন ভোটার হয়ে থাকেন আপনার অনলাইন কপি আসছে কিনা, সেটা উপরটায় ক্লিক করে আপনার টোকন নাম্বার এবং আপনার ডেট অফ বার্থডে দিয়ে চেক করতে পারেন। আর যাদের অনলাইন কপি আসছে তারা কীভাবে চেক করবেন যে আপনার এনআইডি কার্ড স্মার্ট হয়েছে কিনা, এটা চেক করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয় পত্র নাম্বার এবং ফর্ম নাম্বার। তো যাদের ফর্ম নাম্বার থাকবে আপনারা ফর্ম নাম্বার লেখার পর লাস্টে লিখবেন FN, ঠিক আছে, FN লিখবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনার এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ এখানে লিখবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে একটা কোড রয়েছে, ভেরিফিকেশন কোড, এই কোডটা জাস্ট এখানে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এখানে যে তথ্যগুলো চেয়েছে এই তথ্যগুলো আমি এখানে দিয়ে দেবো। তো যাদের এনআইডি কার্ড পেয়েছেন অনলাইন কপি, সেই এনআইডি কার্ডে দেখবেন একটা নাম্বার রয়েছে, ওই নাম্বারটা এখানে দিতে পারেন, ঠিক আছে? তো আমি নাম্বারটা দিয়ে আমার জন্ম তারিখ, ডেট অফ বার্থডে দিয়ে এখানে কোড ভেরিফাই করে নেব, ঠিক আছে? তো তথ্যগুলো সবগুলো দেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন একটু জুম করলে এখানে একটা ভেরিফিকেশন কোড দেখতে পারবেন, অর্থাৎ এই ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে ক্যাপচার, যেটাকে ক্যাপচার বলে, তো এই ক্যাপচারটা এখানে লিখবেন। লেখার পর সাবমিট অপশনে ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন আমি ক্যাপচারটা লেখার পর এখন সাবমিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা চলেছে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ আমার যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ড শুধু অনলাইন হয়েছে, এখনও স্মার্ট কার্ড তৈরি হয়নি। তো যাদের এনআইডি কার্ড তৈরি হবে তাদের এখানে কমপ্লিট লেখা থাকবে এবং আপনার যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন, আপনার নাম, তারপরে আপনার যে ইউনিয়ন রয়েছে এবং নির্বাচন অফিস। এবং যাদের এখানে এনআইডি কার্ড শো করবে বা কমপ্লিট আসবে তারা কী করবেন, কীভাবে এনআইডি কার্ডটা পাবেন? তো আপনার যে নির্বাচন অফিস রয়েছে উপজেলা, সেখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা সেখান থেকে নিতে পারবেন। তো যাদের এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাদের আপনারা বুঝে নেবেন যে আপনার স্মার্ট কার্ডটা এখনও তৈরি হয়নি বা তারা এখনও প্রিন্ট করেনি, হার্ড প্রিন্ট, ঠিক আছে? তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।